আমরা ছোটবেলা থেকে যখন বড় হই, ইংরেজি যেভাবে আমরা শিখি সেটা কিন্তু ওয়ে নয়। আমরা বাংলাদেশে ইংরেজি শিখি অ্যাজ এ সাবজেক্ট। কি ইংলিশ কি সাবজেক্ট আর ল্যাঙ্গুয়েজ? আমরা সবসময় ইংরেজিকে এড়িয়ে গিয়ে সবসময় চেষ্টা করি কিভাবে সফল হওয়া যায়। But the reality is there is no way without learning English. R English বিশ্বের যত ভাষা আছে এর ভিতরে অন্যতম সহজ ভাষা। You can imagine. কিন্তু আমরা যে কারণে ভয় পাই ইংরেজিকে, সেটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে যখন বড় হই ইংরেজি যেভাবে আমরা শিখি সেটা কিন্তু ওয়ে নয়। আমরা বাংলাদেশে ইংরেজি শিখি অ্যাজ এ সাবজেক্ট। কি ইংলিশ কি সাবজেক্ট আর ল্যাঙ্গুয়েজ? আমরা বাংলা কি সাবজেক্ট হিসেবে শিখেছি? কিন্তু আমরা দলে দলে ইংলিশ কোর্স করি। কারণ কি? কারণ আমরা জানি না কিভাবে ভাষা শিখতে হয়, আমরা জানি কিভাবে সাবজেক্ট শিখতে হয়। That is the problem. English is the easiest language in the world, but we are afraid to learn this language. How can it be possible here?
You're right, you're absolutely right.